বন্ধুরা, এক উষ্ণ মরুভূমিতে একটি বুদ্ধিমান টিয়া পাখি আর তার ছোট্ট বাচ্চা থাকত। প্রতিদিন সকালে বাচ্চা টিয়া পাখিটি দূর দূরান্ত থেকে ঠান্ডা পানি এনে দিত। এদিকে বড় টিয়া পাখিটি মরুভূমি চষে শক্ত পাথর আর কাঠি সংগ্রহ করত। দিনের পর দিন তারা দুজনে মিলে পরিশ্রম করত। তপ্ত রোদের নিচে তারা একটি ছোট কিন্তু সুন্দর বাড়ি বানালো। মজবুত দেয়াল, আরামদায়ক ছাদ আর পাতার মতো ছোট্ট একটি দরজা। অনেক দিনের পরিশ্রম শেষে তাদের বাড়িটি মরুভূমির মাঝখানে গর্ব করে দাঁড়িয়ে রইল। টিয়া পাখি আর তার বাচ্চা সেই নতুন বাড়িতে আনন্দে থাকতে লাগল। কিন্তু এক সন্ধ্যায় মরুভূমির আকাশে কালো মেঘ জমতে লাগল। এক ভয়ঙ্কর ঝড় এলো, যেন কোনো হিংস্র পশুর গর্জন। ভয়ঙ্কর বাতাস চারিদিকে সবকিছু নাড়িয়ে দিচ্ছিল। মুহূর্তের মধ্যে সেই ঝড় টিয়া পাখিদের ছোট্ট বাড়িটি উড়িয়ে নিয়ে গেল। বাড়িটি নেই দেখে টিয়া পাখি আর তার বাচ্চা বালুর ওপর বসে কান্নায় ভেঙে পড়ল। এত কষ্ট করে কাজ করেও কেউ লাইক আর সাবস্ক্রাইব করল না।